আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। কালকে আমার শরীর অনেক খারাপ ছিল, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওটা অন করতে ভুলে গেছি। আবার মানে ভাগ্নিও অনেক এক্সাইটেড ছিল তার মেয়ের বার্থডে উপলক্ষে, সব মিলে আরই কালকে ভিডিও অন করা হয় না। আজকে আপনাদের মাঝে কিছু ছবি আর ভিডিও বার্থডে শেয়ার করলাম।
听好多遍，小情歌都美得我们甜，搭配着加倍的甜甜圈，咖啡喝光了换你选。蓝色的钱，为金色多印颗新照片，要平和我们在最亮眼，夜晚的银河为你装点。
不必为你，我就想要写一首歌，赶走寒风雪。想要恋的浪潮，用笔雕刻，誓言难冻结。心慌里住上你我的附加世界，永远不空缺。当爱你，我。
গেস্ট আসা শুরু করছে। সুরামণি, সুন্নামণি, শব্দন্তীয় স দিয়া, সন্ধ্যে স দিয়া, সুন্নামণি।
আরেকজন আসতেছে, সুন্নামণি। সুরা তো তাকায় আছে।
হ্যাঁ, এত সুন্দর ব্লু থিম পড়ছে, আমাদের যুগে কি ছিল?
ওই যে আরেকজন আসতেছে।
ওই যে আরেকজন আসছে। হ্যাঁ, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো, ওরা ছোট বলে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, মাশাল্লাহ। ওর নাম কি?
রুফাইদা মুসাব্বিহা।
ওল্লা, এত বড় নাম, দাদি তো একদম দাঁত ভেঙ্গা যাবো এত বড় নাম উচ্চারণ করতে। রুসাইবা, সুরা, সুন্না।
এবং ওরা সবাই পরপর হচ্ছে। ও কবে কি বলে ইয়ে কবে হবে? জানুয়ারি দুই তারিখ নাকি?
জানুয়ারির তিন তারিখে।
জানুয়ারি তিন, জানুয়ারি একুশ, ফেব্রুয়ারি পাঁচ, পরপর।
বাবা,
তাদের জন্য এই ইংলিশ গুলো শিখছি।
ও মামির একটা ফেসবুক চ্যানেলও আছে, Momenardinkal.
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ ক, মাশাল্লাহ ক মেয়েরা।
হ্যাঁ, মামি ব্লগিং করে। হ্যাঁ,
হ্যাঁ, ইয়েস।
এই দুটো হচ্ছে প্রাইভেট।
এই তারার লগে খাতিল রাখবা, বুঝছো? এই তারার লগে খাতিল রাখবা, শুটকি খাইতে পারবা। তারার লগে খাতিল রাখবা, শুটকি খাইতে পারবা। আর তার লগে খাতিল রাখবা, রসমালাই খাইবো। আর তার মুন্সিগঞ্জের খুদের ভাত নাকি? খুদের ভাত। আর আপনার কিটা? আপনারা দেশ কোথায়? হ্যাঁ, আপনারা দেশ কোথায়? রংপুর। ও মাই গড, তারা গাটি গাটি তরকারি, কে মজা।
হাঁটু যে আলু ঘাটি।
হ্যাঁ, আলু ঘাটি। তার দিনকাল থেকে মোমেনা বলছি, আপনারা সবাই কেমন আছেন? গেস্ট সব চলে আসছে। হ্যাঁ, না আমার ফর্টি ফাইভ ঢুকলে আর কেউ জায়গা হইব না। হ্যাঁ, আর আমি বলতেছি আমি ফর্টি ফাইভ ঢুকলে আর কেউ জায়গা হইব না।
মামি আপনি আসেন, মামি আসেন। লাইলা আপু আসেন। ইয়ে কই রাফা, সেরিশ, সেরিশ কারো কোলে উঠে যাও।
স্মাইল সবাই।
সাইফুন আন্টি কোলে উঠে যাও। এই যে সাইমা আন্টি কোলে।
হ্যাঁ,
এই যে লাইলাও আসছে।
আর মানুষ হজ পায় না। অর্ণব, অর্ণব আসসালামু আলাইকুম। মক্কার মানুষ হজ পায় না। আর কালকে কাজ করে থাক গিয়া, মে তো থাক গিয়া।
ও তাহলে তো ভিতরে গেলে ও ঢাকা পড়ে যাবে। না না, আচ্ছা, এই তো, হ্যাঁ ঠিক আছে। এখন কি ঠিক আছে? হ্যাঁ সবাই ঠিক আছে, সবাই আসে না ছবিতে? ওই যে ওইদিকে ছবিটা, ওইদিকে বাবা।
হ্যাঁ মাশাআল্লাহ সবাই বলে।
কিচ্ছু হয়নি আম্মা।
কত ক্যামেরাম্যান শেরিশ, তুই কত লাকি।
রায়া
বার্থডে গার্ল তো তাকায় না, বার্থডে গার্ল তো
হ্যাঁ
ওইদিকে দেখো কত মানুষ ছবি তুলছে, দেখো।
তাকায় না।
দেখো শেরিশমণি তুমি কত লাকি।
একটা ক্যামেরাতে সবাই একটু বললে তাকাইতাম আমি।
হ্যাঁ এই যে তাকাও আমাদের এখানে। কয়বার বলতে হয়? তিনবার।
দাও তুমি নাও।
আচ্ছা অল্প একটু
না, সবাইকে খাওয়াই দাও একটু।
এই যে এই ছবি তুলো একটু একটু।
হ্যাঁ বিসমিল্লাহ। কি হয়েছে বলো তো খাওয়াগুলো নাম?
Shrimp tempura, beef ball,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা।
fried rice,
গরম হয়ে গেছে, এই
আর এটা হলো ভেজিটেবল রাইস, আর এটা হলো capsicum Chicken.
Chinese vegetable, capsicum chicken.
ও মাগো, lot of food, yummy, everything looking so delicious. Arnab, why you late? Write down. আমরা যখন কাজে দেরি করে যাইতাম তখন বলতো, বলো আমাদেরকে এক্সপ্লেইন করো। আচ্ছা that's okay.
একটা রাইস আমার দরকার নাই। শুভ্র আমার কাছে
এই
না করলাম।
এই তোমরা কিছু বলো।
আজকে সে সেহিরিশের বার্থডে, আমরা বার্থডে সেলিব্রেট করতে আসছি।
আচ্ছা এই তুমি বলো, এই তুমি বলো।
আজকে সেহিরিশের বার্থডেতে আমরা অনেক আয়োজন করছি, আপু অনেক কিছু রেডি করছে, কালকে সারা রাত ধরে ডেকোরেশন করছি, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ আমরা কালকে সারা রাত্রে অনেক কষ্ট করে সাজাইছি, অনেক সুন্দর হয়েছে decoration. Thank you for everything. এখানে আমার ননদ বাড়তেছে, দেখেন খাওয়া বাড়তেছে একদম প্রফেশনাল বাবুর্চির মতো। দেখেন যেভাবে প্লেট দিয়ে বাড়ে না ঠিক সেইভাবে, চামচ দিয়ে বাড়লে শেষ হবে না। তোমা কিছু বলো, তোমা কিছু বলো।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার দুই মেয়ের জন্য। আর মামির চ্যানেল সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
Thank you so much.
না এবার তো তেমন করতে পারিনি।
Bye, আল্লাহ হাফেজ।
Hmm, okay, thank you for coming everybody. এটা কার টয়? এটা কি সুন্নার? সার্থক খুললা। তুমি কিছু নিবা?
না না
বয়কট ইসরায়েলকে দেয়, বয়কট আর্জেন্টিনা দেওয়া উচিত।
তোমাদের প্লেট খালি দিব তোমাদেরকে।
না না শেষ aunty, thank you very much.
তোমরা কি কালকে ডেকোরেশন করে থাক গিয়া, এই জন্য আসতে দেরি। এই শাড়ি পরবা, সেই জামা পরবা।
আরে এত আগে থেকে রেডি হয়ে থেকে পরা শাড়ি পরে আসা যায়।
অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।
আজকে উপায় ছিল না, ইভেন একটু অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ফিফটি, এই যে ভাইরে বলতেছিলাম ফিফটি মিনিটস এর দোষ আমার না, তৌকির বলছে নিয়ে যাইতে, এখন আমরা ওয়ালমার্টে গেছি আরবান আটটায়, ওইখান থেকে আসতে আসতে আরো আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
ওই ভুয়েরটা গেছে আরো, ভুয়েরটা গেছে আরো। হ্যাঁ
আচ্ছা, আল্লাহ হাফেজ সবাই,
এই এটা ভিডিও
ওকে, আসসালামু
আল্লাহ হাফেজ।
হচ্ছে আন্টি, সরি।
আলাইকুম। হ্যাঁ, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। Thank you for কি জানি সাবস্ক্রাইব করছো, coming quality time.
আমি আসি জি, আসসালামু আলাইকুম।
Okay okay, ভালো। দেখছো জীবনও আমাদের এমনই হয়ে বলকে, কত ঘর ভরা মানুষ, আবার যখন যার প্রয়োজনে সে তখন চলে গেল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সবাই চলে গেছে, এখন আমরা উপহার নিয়ে বসে গেছি। আমার উপহার খুলতে দেখতে অনেক ভালো লাগে, এই জন্য আমার ভাগ্নি অনেক রাত হয়ে গেছে, আমাদের চোখে সবাই ঘুম, বাট ওই যে পিসকি এসে ডিস্টার্ব করবো দেখে রাত্রেই। আর সবাই এই সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসছেন তাতেই আমরা আনন্দিত।
নাম লেখা তো ভালো হতো।
দেখি, ওয়াও,
ওয়াও, সুন্দর বারবি সেট।
প্রতিটা গিফট অনেক সুন্দর, নাইস। ও ওয়াও,
ওয়াও, কিউট বানি।
অনেক কিউট বানি।
আচ্ছা, এসে খুশি হইতো, জুস ছিল ভালো হয়েছে।
আমার নাতনি ঘুমাইতেছে দেখে আমরা এখন রাত্রে খুলতেছি। সবাই অনেক টায়ার্ড, তারপরও যেটা রাখো একটা একটা করে। You very slow. <laughs>